আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে মাত্র 10 টাকা থেকে শুরু করে ঘরের প্রয়োজনীয় টুকিটাকি জিনিসপত্র শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওর শুরুতেই আমি বোতল বা ফিডার ওয়াশ করার জন্য একটা স্ট্যান্ড দেখিয়ে দিলাম। এটার প্রাইস ছিল মাত্র 50 টাকা। এগুলা কিন্তু মার্কেট প্রাইস 180 টাকা করে বিক্রি করে। তো এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এটা আমি আমার নিজের জন্যও পারচেস করলাম। এখানে টুকিটাকি অনেক অনেক প্রয়োজনীয় জিনিসপত্র আছে, আপনাদেরকে দেখে শুনে বের করে নিতে হবে। আর এখন একটা মশার কয়েল স্ট্যান্ড দেখিয়ে দিচ্ছি। এটা তো মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, প্রাইস ছিল মাত্র 60 টাকা। আপনারা বার্গেনিং করলে কিন্তু সুন্দর সুন্দর জিনিসপত্র অনেক কম দামে পারচেস করতে পারবেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন, এক এক করে দেখাতে গেলে ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে। আমি চেষ্টা করছি কিছু কিছু প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে খুব সুন্দর সুন্দর বোতল ছিল, কাচের জার ছিল, এগুলোর প্রাইসও খুবই রিজনেবল ছিল, 100 টাকা, 80 টাকা, 60 টাকা। আর এখন একটা গ্লাস রাখার স্ট্যান্ড দেখিয়ে দিচ্ছি। এই স্ট্যান্ডার প্রাইস ছিল মাত্র 300 টাকা। বার্গেনিং করলে হয়তো বা 180 বা 200 টাকা হলেই পারচেস করা যাবে। হিউজ পরিমাণ কালেকশন, এগুলো কিন্তু মার্কেট প্রাইস অনেক অনেক বেশি। আর এখানে খোলা আকাশের নিচে বিক্রি করছে, যে কারণে ওনারা দামটা একটু কম রাখছে। এখানে অনেক কিছু পেয়ে যাবেন, একটা সংসারে টুকিটাকি যা যা দরকার সব কিছুই আপনারা এই দোকানটাতে পাবেন। এই দোকানটার লোকেশনটাও আমি বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে রামপুরা বনশ্রী মেরাদিয়া হাট। এই মেরাদিয়া হাটে আসলে আপনারা এত সুন্দর সুন্দর জিনিসপত্র কিনতে পারবেন। ভিডিও দেখেই বুঝতে পারছেন যে কত কত মানুষ এখান থেকে পারচেস করছে। আর এখন একটা সার্ভিং ট্রে দেখিয়ে দিচ্ছি। এই ট্রেগুলো কিন্তু খুবই খুবই সুন্দর, আর প্রত্যেকটা মানুষই কিন্তু খুবই বেশি পছন্দ করে। ট্রেটার প্রাইস ছিল 600 টাকা। আপনারা বার্গেনিং করলে 300 350 টাকা হলেই পারচেস করতে পারবেন। এখন দেখিয়ে দিচ্ছি একটা টিস্যু বক্স। এই টিস্যু বক্সটার প্রাইসও ছিল মাত্র 350 টাকা। আমার কাছে এই টিস্যু বক্সটা অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেখুন কত কত মানুষ তাদের প্রয়োজনীয় জিনিসপত্র পারচেস করছে। আর এখন দেখিয়ে দিচ্ছি মাত্র 60 টাকা করে পানির বোতল। এগুলা কিন্তু 150 টাকা, 200 টাকা, 100 টাকা করে বিক্রি করে। আর এখানে মাত্র 60 টাকা করে বিক্রি করছে। আমার কাছে তো প্রত্যেকটাই অনেক বেশি ভালো লেগেছে। আমি আমার বাসার জন্য এখান থেকে দুইটা পানির বোতল পারচেস করব, মাত্র 60 টাকা করে বিক্রি করছে। তো খোলা আকাশের নিচে ওনারা বিক্রি করে প্রতি বুধবারে, যে কারণে দামটা অনেকটাই কম। আর এখন 100 টাকার রেঞ্জের কিছু ঘড়ি দেখিয়ে দিচ্ছি। ঘড়িগুলো কিন্তু খুবই খুবই সুন্দর। প্রত্যেকটা ঘড়ি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি এই সুন্দর সুন্দর জিনিসপত্রগুলো এতটা রিজনেবল প্রাইজে পারচেস করতে চান তাহলে অবশ্যই রামপুরা বনশ্রী মেরাদিয়া হাটে আসবেন। এই হাটে আসলে কিন্তু আপনারা অনেক কিছুই পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইজে। আপনারা কাঁচা বাজার থেকে শুরু করে ঘর সাজানোর জিনিসপত্র সব কিছুই কিন্তু এই একটা হাটেই পেয়ে যাবেন রিজনেবল প্রাইজে। জামা কাপড়, 3 piece, 1 piece, 2 piece সব কিছুই কিন্তু পারচেস করতে পারবেন। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটিও আমাকে কমেন্টে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।